না, কথা বলবে না। এই যে চব্বিশতম জামাই ষষ্ঠী।
এটা কি?
আমার কাঁচিটা আনতে হবে তো,
এটা কি?
হাত দিয়ে ছিঁড়তে পারবে?
এটা ছিটতে হয় না, তো বাঁধা রয়েছে।
খুলে দাও তো।
আমি খুলছি, আমি খুলছি। কি এটা কিসের জন্য এগুলো?
এটা তো হলুদ সুতো বাঁধতে হয় হাতে, হলুদ সুতো।
হ্যাঁ, এগুলো আগে ছিল না তো।
ছিল, আমি আগে পুজোই দিতাম না, আগে পুজো কোথায় দিতাম?
মা পুজো দিয়েছে না, ওই যে চরণামৃত পুজো দিয়ে এনেছে।
কাঁচি লাগবে, প্লেটটাকে একটু
এ তো কাঁচি দিয়ে কাটতে হবে, এটা অন্যভাবে করেছে।
আহ কি আরাম, কি আরাম।
হ্যাঁ,
আমি জড়িয়ে দিচ্ছি,
হুম,
তুমি বেঁধে নিও।
করে বেঁধে নিও। আমি বড় করে রেখে দিচ্ছি ঠিক করে।
এইগুলো আবার নতুন বেরিয়েছে নাকি?
না না,
নতুন চিরকালই ছিল,
তাহলে হুম
হলুদ সুতো, হলুদ টিপ ষষ্ঠীর হলুদের টিপ
হুম
হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে আমি তো পুজো দিতাম না,
শুভ।
হুম
পুজো দেওয়ার কোনো জায়গা ছিল না,
হুম
কেন প্রথমবার এই যে আমাদের আগে কোয়ার্টারে দেওয়া হতো না বর্ষার, আমি দিতাম ওখানে পুজোটা।
আমি তো ওখানে যেতাম না।
হুম, হ্যাঁ,
যা ওনাকে একটু বেঁধে দাও, হাতে বেঁধে দিই, কী অসুবিধা?
আরে ভাবির তো
আরে ও তো রাখবে না, ও দুধে
হ্যাঁ, বেঁধে দিন না।
লাগবে না। আচ্ছা আচ্ছা, দেবে দেবে, দাঁড়াও তোমারটা হোক, দেবো।
হুম
ওটা আমি দেবো, মা দি ওটা দিতে পারে না।
হুম, হয়ে গেছে।
কেন
টাকার গোছাটা দেখাই, টাকার গোছা দেখা যাচ্ছে, টাকার গোছা দেখা যাচ্ছে, আছে বান্ডিল আছে।
হ্যাঁ, টাকার কাছে টাকাটা আগে। সব জায়গায় ব্যবসা, সারাদিন এই হচ্ছে।
তুমি দাও, তুমি দাও তোমার গিফট,
হ্যাঁ, এই সারাদিন ব্যবসা হচ্ছে,
প্রণাম করো।
বললেই আমি খারাপ হয়ে যাব।
এই তোমারই তো আজকে দিন। ওটা
ব্যবসা ব্যবসা এটা সব জায়গায় হচ্ছে ব্যবসা।
বাপি এসো, নিচে নামো, আসো। বাপির গিফটটা ওখানে রয়েছে,
হুম
কোথায়?
ওই যে ওই যে,
হুম,
ওটা না, ওটা না, ওটা না, এই এই পাশে প্যাকেটটা নিয়ে নামো।
এই কালো টাকা সব।
এবার আসছেন ছছুর মাছাই, ছছুর মাছাই, এটা কি চেহারা হয়েছে ছছুর মশাইয়ের, ছছুর মশাই। একটু ওই যে মাথায় একটু তাপ দিয়ে দাও, ওই যে তাপ দিয়ে দাও। হ্যাঁ, ওটা দিয়ে দাও, ওটা দিয়ে, ওটা দিয়ে দাও। হ্যাঁ, আরে খুলে দিতে হবে না, খুলে তেমনি দাও। হ্যাঁ, তোমার গিফট। তা আমার মাথায় একটু তাপ দিলে না বাপি।
এই যে হাল। হুম।
ওলে বাবলে, ওলে বাবলে, আমার ছোনা তালি। চুপ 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 চুপ।
না, হলুদ হলুদ সুতো বেঁধে দিই হাতে, হাতে বেঁধে দিক না, কি আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে হয়ে গেল চব্বিশতম জামাই ষষ্ঠী। শ্বশুর শাশুড়ি কচ্চা পচু পুচু ছছু, এটা পচু পুচু ছছু।
তুই কত?
হ্যাঁ।
যাও তুমি বিছানায়, ওই বিছানায়।